আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আমরা ভালো আছি।
তো অবশেষে মনে করেন যে অনেক রাত্রে ক্যামেরাটা অন করা, এটা কি কারণবশত সেটাও বলে দিচ্ছি। হঠাৎ করে রাত বাজে হলো ১টার উপরে। তো বড় ভাইয়া হইলো, মানে বিলাল ভাইয়া হইলো আমাকে কল দিয়ে বললো যে রাজ শারমিনকে নিয়ে একটু তাড়াহুড়ো করে একটু বাসায় আসো তো। তো এখন কি পজিশনে বা কি কারণবশত আমাদেরকে এত রাত্রে ডাক দেওয়া তা জানি না। আমি
ফ্যামিলির ব্যাপারটা আপনারা মোটামুটি সবাই জানেন, এখানে আর বলার কিছু নাই। মানে এক একটা দিন এক একটা নতুন কাহিনী মানে হইতেছে। আর মা আমার কাছে যতটুকু বলে ততটুকুতে মনে করেন যে মানে কেউ তো কখনো কারোর ইয়েটা করতে চায় না, হ্যাঁ? তো সবকিছু মিলে একটা কমপ্লিকেশনের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই।
মানে আপনারা মোটামুটি তো দেখতেই পারতেছেন যে বিল্লাল ভাই বা ভাবির সাথে কি হচ্ছে। আমি গতকালকে গেছিলাম, যাওয়ার পরে যতটুকু দেখছি, দেখার পরে নিজের কাছেও ভাল লাগছে যে যাক, নিজেদের ভিতরে এটা একটা সমাধান হয়ে গেছে বা সুন্দর মতন শাশুড়ি বা বউ একসাথে আছে, দেখে নিজের কাছে ভাল লাগছে। এই কারণবশত আমি ওই ইনফরমেশনটা দিলাম যে সবাই দোয়া করবেন জানি তাদের সংসারটা জানি না ভাঙে বা আমার শাশুড়ি তার ছেলেকে,
মন খারাপ হয়ে যায়, সব থেকে বড় বিষয় হচ্ছে এটা, মানে কষ্ট লাগে।
মানে তার ছেলেকে তার ছেলের বউকে আলাদা জানি না করে দেয়। আমি অনেকটাই বুঝাইছি যে মা এইভাবে আসলে ঠিক না।
কারণ আমার মা শারাফাত শারিফারে কি পরিমাণ ভালোবাসে এটা আসলে বইলা বোঝানো যাবে না।
হ্যাঁ, এটা তো আপনারা দেখেনি।
হ্যাঁ, আমার মার কাছে
মানে আমি অ্যাটলিস্ট এইটা বলতে চাই যে আপনারা যারাই আমার শ্বশুর বাড়িতে যান বা যারাই যা দেখেন, আপনারা অবশ্যই দেখবেন যে বউ শাশুড়ি বা তার নাতি নাতিন মানে কতটুক ভালোবাসা, কতটুক মহব্বত, এটা আপনারা ভালো করে জানেন। তা এখন মনে করেন যে আমি শারমিনকে বলতেছি যে শারমিন তাড়াতাড়ি রেডি হও, যেহেতু ভাইয়া ফোন দিছে আমারে, তোমার ফোন কি হয়েছে? পরে বলতেছে যে আমি তো ওয়াইফাই লাইনটা অফ করে রাখছিলাম, এই কারণবশত মনে হয় আমার অফলাইনে কল দেয় নাই কে, তোমার যেহেতু লাইনে পাইছে তোমারে কল দিল। তাই আমি বললাম যে শারমিন তাহলে তাড়াতাড়ি রেডি হও, বাইর হই। আর বাইরেও প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভয় লাগে এখন, বাসা থেকে মানে মার বাসা থেকে ফোন আসলেই ভয় লাগে।
হ্যাঁ, একটা কোন টেনশন বা কোন কি। আর আমার শাশুড়ির বিষয়টা আপনারা ভালো করে সবাই জানেন যে আমার শাশুড়ির হইলো হাই প্রেশার, এইখানে ভালো আবার এইখানে অসুস্থ হয়ে যায়। ওনার প্রেশার উঠলে গেড়ির রগ, তারপর পা, ওইগুলো সব ব্যথা। আর বিয়ের আগে দেখছেন শারমিনকে আমার শাশুড়ি মারা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছিল হসপিটালে। তো এই কারণে শারমিন আরও ভয় পায়। এই রাত নাই দেখা যাচ্ছে 2টা 1টা বাজে ফোন চলে আসে, আর শারমিন ভয় পায় জায়গায় কি হইলো, কোনো সমস্যা হইলো কি না। তো এই সব কিছু নিয়ে না শারমিনও মনে করেন যে একটু ইয়ে থাকে, মানে সিক টাইপের হয়ে থাকে যে আমার ভাইয়ের সাথে আমার ভাবির সাথে কি ঝামেলা চলতেছে, হ্যাঁ এটা কবে সমাধান হইব।
কবে ঠিক হইব।
আমার সাথে প্রায় এরকম, আমিও শারমিনকে বলি যে সবকিছু ঠিক হয়েছে কিনা, বা তুমিও যা দেখতেছো ভিডিওর মাধ্যমে আমিও তো তাই দেখতেছি। অমন করে যে ভাইরে বলবো বা একটা বুঝ দিব, ওইটাও হয়ে উঠতেছে না, মায়ও মারটার মতন ধরে রাখছে।
আমার ভাই অনেক বেশি বোঝে, সমস্যা হইলো এই জায়গায় ভাইও বেশি বোঝে, আবার ভাইয়ের বউটাও বেশি বোঝে, ঠিক আছে।
হ্যাঁ,
আর মা তো তাগো জন্ম দিছে, মা তো তার থেকেও বেশি এক লেভেল উপরে। তো মানে হ্যাঁ,
মানে কেউ জিত কেউ মনে করেন যে মাটি দিতেছে না। আমার কাছেও মানে এই যে জামাই হিসাবে মনে করেন যে আমি
বিষয়টা হলো ইগোর মধ্যে গেছে গা। হ্যাঁ, ভাবির ভিতরেও মানে ইগো কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মা তো আছেই, মা তো মনে করেন আগে থেকেই রাগ বেশি, তারপরও এখন তো অনেক কম।
আবার একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে আমার শাশুড়ি মা বাবুকে ফোন দিয়ে জানাইছে, আমিও ভিডিওতে দেখছি আপনারাও দেখছেন যে বাবুরা বলতেছে তুই কই আসোস, তুই কি আগামীকালকে ফ্রি আসোস নি, যদি ফ্রি থাকোস তাহলে বাসায় আয়, ঝামেলা আছে বা কথা আছে।
আমার
তো আপনারা দেখছেন বাবু আসছিল, আসার পর কি বললো না বললো এটা আপনারা ভালো জানেন।
আমি তো মনে করছি বাবু হইছে এখন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে বা হয়ে গেছে।
হ্যাঁ, আমিও ওটাই মনে করছিলাম। তো এখন হঠাৎ করে মনে করেন যে আমাদেরকে ডাক আছে,
যাই হোক, বাকিটা বাসায় যাইয়া দেখি যে ওইখানে কি হয়েছে।
হ্যাঁ কি কারণবশত আমাদেরকে ডাক দিল।
সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন।
আবার বিলাল ভাই এটাও বলছিল যে আমি তো একলা খাবো না, সবাই আইতে হইব, আসলে পরে সবাই কি ডিসিশন দেয় ওই ডিসিশনের উপরে আমি নির্ভর করব। তো এখন আমাকে ডাক দিতেছে কি কারণবশত, বাইরে বৃষ্টি হচ্ছে। আমি বললাম যে আচ্ছা তাহলে তুমি রেডি হও, দেখি বৃষ্টিটা একটু কমলে আমরা বাইর হই। আর জানেনই রাতের 1টা বা 1:45টার কাছাকাছি বেজে গেছে গা, এখন যাওয়ার পর বোঝা যাবো। ঠিক আছে, আপনারা সাথেই থাকেন, আর যতটুকু পারি অতটুকু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। রাতের বাজে 12টা, শ্বশুর বাড়িতে হাজির আমরা। হ্যাঁ, আর এই যে মাঝখানে যে মাইয়াটারে দেখছেন না, এই মাঝখানে মাইয়াটারে আমরা বডিগার্ড হিসাবে রাখছি, শারমিনের বডিগার্ড হিসাবে। আসসালামু আলাইকুম। চাবি এটা বাসার চাবি? কয়েক চাবি কেন?
এখানে হইলো রান্না হয়েছে বিরিয়ানি, আর এটা খাওয়ানোর জন্য হইল গিয়ে আমাদের এত দূর থেকে ডাইকা আনা হয়েছে। এটা এখন হয় নাই, আর একটু হইব, সামথিং পরিমাণ বাকি আছে। হইলে দেন হচ্ছে গিয়া সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে। এখানে সব কিছু মানে কাটাকুটি চলতেছে আর কি। আমার মা হইলো বসে বসে কাটতেছে।
হঠাৎ করে সুমনি ফোন দিছে যে বাড়িতে জানি কি হয়ে গেছে, ঠিক আছে?
এই যে
কারণ কি কারণে ফোন দিছে, শাশুড়ির সাথে ঝগড়াই লাগিয়ে দেওয়া, তারপরে খবর রাতের বাজে 3টা, শাশুড়ির মাথা কল দিয়ে লাইছে।
আসা যাবে না, একটু মুড মাইন্ড অন্যরকম থাকবো।
এ সবাই কিন্তু সব জাইনা লাইতেছে।
ঝগড়া না এখানে।
তোমরা
তো এই যে এখন হইলো সবাই খাওয়া দাওয়া করার জন্য বসবে। একটু ঘড়ির টাইমটা দেখাই আপনাদের। এই দেখেন ঘড়ির টাইম এখন বাজে হচ্ছে 12:15, আর আমরা হলো এখন আসলাম এই বাসায়।
পাতিলটা মাথায় সারা এই রাত্রে অন্য কিছু পাওয়া যাবে না।
আজকে খাওয়াইতে এমন কোনো কথা আছে? আমার অন্যদিন খাওয়াইবো ভাইয়া।
না, অন্যদিন আর বাকি কাম ফাঁকি।
যা
আমাদের সারাফাতের শরীর নাকি খুবই দুর্বল, আজকে খুবই দুর্বল লাগতেছে সারাফাতের শরীর।
অনেকে বিরিয়ানি খাইছে, বিরিয়ানি খাইছে।
Good girl,
মেশিনটারে কাপড় চোপড়ের স্ট্যান্ড বানাইলেছে তোমরা।
কি
good girl.
Nahar Begum বসেন।
এই বল,
আমি কি লাগাইছি হে তোমার
ও
এই পানি দে না, বল বল বল। ওটা তো
তো মা আসলো, আইসার পর দেখেন যে কাপড় চোপড় নিয়ে আসছে, শারমিনের টেলারে দেওয়া হয়েছিল অনেকগুলো ড্রেস। তো একটা ড্রেস হইলো বানাইতে পারে নাই কা, এই যে শারমিন হলো যে ধুতি পায়জামার মতন বলে বানাইতে দিছিল, সেটা বলা যার কাছে দেওয়া হয়েছিল সে বলে বানাইতে পারে নাই। তো টোটাল বলে 7টা দেওয়া হয়েছিল, 6টা বানানো হয়েছে, একটা হয় নাই, একটা ফেরত নিয়ে আসে। এখন শারমিন আবার একটু নিচে গেছে, এখন মা এলো বয়ে রয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা এটার লেগা। তো শারমিন আর বৃষ্টি হলো রান্না বান্না করতেছে বৃষ্টির দিনে। আসলে বৃষ্টির নামটা কি অরিজিনালি?
আমার দুইটাই নাম, না না বিথি বৃষ্টি দুইটাই নাম।
বিথি আর হলো বৃষ্টি, দুইটাই নাম, যে যেটা করে ডাকে, কিন্তু আমরা বেশিরভাগই বৃষ্টি করে ডাকি, বৃষ্টির দিনে বৃষ্টি।
কেউ বৃষ্টি বলে ডাকে, কেউ বিথি বলে ডাকে। হ্যাঁ,
তা আমাদের বাসায় হলো ওই যে মুরগি রান্না করা হচ্ছে, আর এই যে আমের আচার বানাবে দেখা, যে দেখেন আম শুকাইতে পারতেছে না, কারণ বৃষ্টির দিনে কাটা কুটা হয়ে গেছে গা। আর আব্বু গেছে হলো আমার বড় আপুকে আনতে। আজকে তো সবাই জানতেন যে শুক্রবারে আপুরে নিয়ে আসবে, তো বড় আপুরে আনতে গেছে আব্বু। মা সকালবেলা আসছিল, তো আবার তাড়াহুড়া করে দৌড়ায় মোড়ায় গেছে। যেহেতু সবাই দেখতেছেন যে এই বৃষ্টি নামে আবার এই কইমা যায় না, শুধু মা আব্বু গেছে।
দুজনেই গেছে আনতে।
আলুতে গাছ হয়ে গেছে গা, দেখছো? আর কি রান্না করবা শারমিন?
হুম।
আর কি রান্না করবা? শুধু মুরগি?
তোমার গলা কেটে বাগার দিব।
তাই নাকি? দেখেন আমার গলা কেটেই বাগার দিয়ে দিবে। বাবা,
ইতনা সাহস।
আমার যে আমি আমি এ বাসায় যে থাকি খুব সাবধানে থাকি, কোন সম কোনটা কইরা হালা কে জানে।
এটা নিয়ে আবার দেখবো কেমন।
আর এই যে আর দেখেন মুরগি ঠ্যাং দিয়ে 20 টাকার নোট পাহারা দিতে দিচ্ছে। কেউ যদি লয়ে যায় মুরগির ঠ্যাং বাড়ি দিয়া সরাইবে। একটু চা বানায় দিতেন, দেবেন?
হুম। হ্যাঁ।
দেন আমার আর বৃষ্টিরে দেন, দুজন মিলে খাই, জানি একটু কম টম নামে।
হ্যাঁ, তারেক বাড়ির লোক না, আমি আর খাবো না।
আপনি খাননি চা? আর এই যে আমাদের ডাইনিং রুমটার অবস্থা দেখেন, বেশি একটা সুবিধা না। এটা গ্লাস পরে রয়েছে, অনেক লবণের কটি পরে রয়েছে, আর ওই যে দেখেন কেমনে তাকায় আছে।
মানুষ না ভাবিলে যেমন অপরিষ্কার করে না, শারমিন এখন কইব কইব না কার
সত্যি এই যে আমার মনের কথা বৃষ্টি কইয়া দিছে।
ঠিক না শারমিন?
আর এমন ওর হ্যাঁ সবসময় না ভিডিওর মধ্যে আমার ইনসাল্ট করে কথা বলে, মানে সবসময় এমন ভাবে প্রেজেন্ট করে যে আমি কোনো কাজই করি।
সত্যি
খাইতে দোষ।
আল্লাহ, আমি বলে এইভাবে আমি আর উল্টা দেখাইলাম যে দেখেন আমাদের ডাইনিং রুমের অবস্থা। এখন এই অবস্থা যদি আপনাদের মাঝে শেয়ার করতে যাই, যদি আমি শারমিনকে ইনসাল্ট করে কথা বলি, এটা আমার দুঃখিত, সরি, আমি বুঝতে পারি নাই যে শারমিন কষ্ট পাইবে। ঠিক আছে, যেদিন পরিষ্কার থাকবে সেদিনই আমি ডাইনিং রুম দেখাবো, যান আজকের থেকে আর দেখাবো না, ঠিক আছে? আমি বলে সব সময় শারমিনকে ইনসাল্ট করে কথা বলি। যাক বাবা, সরি সরি শারমিন, সরি, আমাকে মাফ করে দিও, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে।
আমি তখন আবেগে ছিলাম, আমার মাথা তখন বিবেক কাজ
হ্যাঁ
তখন আমার বিবেক কাজ করে না, আমার আবেগ
করতেছিল।
হ্যাঁ, আমার আবেগ কাজ করছিল, আমি সরি, আমাকে মাফ করে দিও।
কাজ করেছে। ওকে।
তো আপনাদেরকে সাক্ষী রাখলাম যে আমি মাপ ঠাপ চাইছি, আর কখনো ভুল হবে না। আর বাইরের ওয়েদারটা একটু দেখাই।
এদিক দিয়া
হ্যাঁ, এদিক দিয়ে আমাদের খুব সুন্দর হয়।
আমাদের তো বেলকনি নাই, বুঝছো?
না, আমাদের বেলকনি আছে, বেলকনি ভালো ভালো, বেলকনির অবস্থা অনেক ভালো।
এই জন্য।
দেখাই আপনাদেরকে, বেলকনি দিয়েও দেখাই। এই যে দেখেন,
বেলকনি
এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানিগুলো মানে যে ছিটাগুলো বেলকনিতে আসছে। ওই যে খোলামারার নদীটা দেখা যাচ্ছে পুরো পরিষ্কার। আর নদীতে মনে করেন 3-4 হাত মতন পানি বাড়ছে। আগে খুব কম দেখা গেত, এখন একটু বেশি দেখা যায়। এই যে দেখেন, এই যে এই বিল্ডিং এর পাশ দিয়ে দেখা যাচ্ছে। আবার আমাদের এই যে মাঝখানে এই বিল্ডিংটা যদি বড় হয়ে যায় এরকম, তাহলে আবার এই নদীটা দেখা যাবে না। খুব ভাল লাগছে, যে পরিমাণ গরম ছিল এই কয়দিন।
কলা দিয়েছিলে?
একখানা দিয়ে দিছি।
আর কয়টা জাম না মায়ের দিয়ে গেছিল জাম, ওই জামের ভর্তা বানায় খাইলেন না?
এই যে থালবাড়ি কটা ধুইয়াই খামু,
হ্যাঁ খাইবা?
এই ওয়েদারে জাম ভর্তা ভালো লাগে না।
তাহলে গরম ওয়েদারে ভাল লাগে,
ইয়া দুপুরবেলা
রোদে ভাল লাগে।
রোদে না?
একদম টাটকা রোদ থাকবে,
তাহলে রাইখা দাও, রোদ টোদ নামুক।
নষ্ট হয়ে যাবো গা, জাম তো তোমার বেশি দিন থাকে না।
আচ্ছা,
অবশ্য রাইখে দিলে কালকে বড়া পাইলে আপনারা খাইতে পারতেন।
শুকা ইয়া ইয়া করো, ধুইয়া যেটি নষ্ট হয়েছে ওটি ফালাই দিয়ে বাদ বাকি রাইখা দাও। একটা পলিথিনে করে ঝড় ঝরাই।
আমি তো ফোন দিলাম, দেখলাম না তোমার স্বামী কি বললো?
আবার ফোন দেন।
বৃষ্টি বৃষ্টি পড়তাছে, বৃষ্টি কমলে
ও বৃষ্টি আহে,
তাইলে আর রওনা দিব, আর যদি না কমে তাহলে কালকে সকাল সকালে রওনা দিব।
আঙ্কেলে থাকবো তার মানে।
হ্যাঁ, নাহলে ভাগ্নিরে নিয়ে কিভাবে আইব বইনে একলা, বাচ্চা না, কাপড় চোপড় এই লইব না বাচ্চার এই কোলে রাখবো। ঠিক আছে, শারমিন হলো রান্না বান্না করুক।
ভাইয়া ভাইয়া
তো ভিডিওটা আজকের মতন বিদায় নিচ্ছি। কি ভাইয়া?
পরে কাঁচামরিচ দেন।
আরে ভাইয়া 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 কইয়া কইয়া কাঁচা মরিচ লিয়ে নিল, দেখছো? তা
আপা কিসে রাখবো?
এই যে দিচ্ছি কড়াইটা।
শারমিন একটা কামের বুয়াও পাইছে, খুব সুন্দর।